আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর নয়, আমি কাউসার আহমেদ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো জিপি পঞ্চাশ প্লাস পনেরোশো মিনিট কীভাবে হিট করবেন, ইনশাল্লাহ দেখাবো। ভিডিও শুরুতে বলে রাখছি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আমরা মাইজিপি অ্যাপসে যাব। মাইজিপি অ্যাপসে গেলাম, দেখুন অ্যাপসে যাওয়ার পরেই কল করার পরে দেখুন আসছে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট নয়শো নিরানব্বই টাকা আড়াইশো টাকা ক্যাশব্যাক। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে? এই অফারটা নিতে হলে আমাকে আমার নগদ প্লাস বিকাশ প্লাস রকেটে ব্যালেন্স থাকতে হবে, তাহলে অফারটা আমি ক্রয় করতে পারবো। তো প্রথমে আমরা এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন একটা নাম্বার আসছে, এটা আমার নাম্বার। এখন আপনি যে নাম্বারে অফার দিবেন সেই নাম্বারটা এখানে টাইপ করবেন। মনে করুন যে আপনার একটা নাম্বার প্রবলেম হচ্ছে, অথবা এখান থেকে নিতে পারেন, যে নাম্বার নিতে পারেন, কন্টিনিউ ক্লিক করলেন। আচ্ছা, করার পরে যদি যেহেতু আমার এটা সেভ করা আছে, আমি কন্টিনিউ কনফার্ম পারচেস করলে কিন্তু অফারটা কিন্তু আমার নাম্বার চলে আসবে, ওই নাম্বার চলে যাবে। এই যে এইখানে খেয়াল করবেন, আপনি যে নাম অফারটা যে নাম্বারে দিবেন সেখানে খেয়াল করবেন। পার্সিং ফর অবশ্যই খেয়াল করতে হবে, তাছাড়া কিন্তু অফারটা আপনার নাম্বারে চলে আসবে। আচ্ছা, এটা গেল। তারপরে আমরা আসি হচ্ছে হলো চেঞ্জ চেঞ্জ পেমেন্ট মেথড। যদি আপনি বিকাশে করতে না চান তাহলে আপনি অন্য ওয়ে করতে পারবেন, অন্য মেথডে করতে পারবেন, সেটাই দেখাবো। এখানে ক্লিক করবেন, করার পরে দেখুন রকে নগদ নগদ অপশন আছে, বিকাশ নগদ রকেট উপায় ভিসা। আপনি নগদে ক্লিক করবেন। ক্লিক করার পরে get invoice in in my email, আপনি ইমেল নাম্বার দিতে পারেন। ইমেল নাম্বারটা দিলে কি হবে, আপনার অফারটা গেছে কিনা আপনি বুঝতে পারবেন, আপনার ইমেলে কিন্তু একটা এস এম এস আসবে। দেন তারপরে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। তাহলে অফারের মূল্য কত? সাতশো উনপঞ্চাশ টাকা। এখন আপনি এখানে আপনার নাম্বার দিবেন, নগদ নাম্বার দিবেন zero one seven five zero three five zero six zero six. Proceed করার পরে দেখুন একটা ওটিপি আসবে, আর অলরেডি চলে আসছে ওটিপিটা। অটোফিল ক্লিক করলাম, প্রসিড। এখন যদি আমি এখানে আমার পিন নাম্বারটা দিই, পিন নাম্বার দেওয়ার পরে প্রসিডে ক্লিক করলে কিন্তু অফারটা যে নাম্বারে টাইপ করছিল সেই নাম্বারে অফারটা চলে যাবে। তো অবশ্যই এখানে আপনার পিন নাম্বার দিয়ে প্রসিড করতে হবে, কিন্তু শর্ত আপনার ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স থাকলে অফারটা কিন্তু ওই নাম্বারে চলে যাবে। তো আমরা এখন হিসাব করব অফারটার মূল্য ছিল কত, আমি কত কিনলাম এবং সেল করে আমার কত টাকা লাভ হবে হিসাব করতে হবে আমাকে। চলে গেলাম ক্যালকুলেটারে, নয়শো নিরানব্বই টাকা মাইনাস আড়াইশো টাকা, কত দাম? সাতশো উনপঞ্চাশ টাকা। আপনি দশ টাকা লাভ করলে আপনার বিক্রি করতে হবে সাতশো উনষাট টাকা। যদি মনে করেন আমি পনেরো টাকা লাভ করবো, তাহলে আপনি বিক্রি করতে হবে সাতশো চৌষট্টি টাকা। যদি মনে করেন যে আমি সাতশো পঞ্চাশ প্লাস বিশ টাকা লাভ করবো, তাহলে বিক্রি করতে হবে ছয়শো উনসত্তর টাকা। এভাবেই কিন্তু আপনি নিজে জিপি পঞ্চাশ পনেরোশো মিনিট হিট করতে পারেন। এছাড়াও এছাড়াও আমরা কিন্তু হাউস থেকে সরাসরি অফার দিতে পারি, হাউস থেকে অফার নিয়ে আরও কমে সেল করতে পারেন। তো এর মধ্যে একটা কথা বলি, অনেকে জিজ্ঞেস করেন আমাকে রাজশাহী ভেরিফাইড গ্রুপ ওয়ান সম্পর্কে। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রুপে এখন সদস্য নিচ্ছি আমরা। তো এই গ্রুপটা সম্পর্কে বলি, এটা সম্পূর্ণ ভেরিফাইড গ্রুপ, দেখুন সম্পূর্ণ ভেরিফাইড গ্রুপ, আলহামদুলিল্লাহ বেচা কেনা হচ্ছে। তো আপনারা যদি কেউ এই গ্রুপে জয়েন হতে চান তাহলে কিছু শর্ত আছে। তিনশো টাকা আমাদের গ্রুপ অ্যাড ফি হচ্ছে হলো তিনশো টাকা। আপনি এই তিনশো টাকা অ্যাড ফি দিয়ে আপনাকে জয়েন হতে হবে এবং এটা আজীবন মেয়াদ। এর পরবর্তী আপনাকে কোনো অ্যাড ফি বা গ্রুপ ফি আপনাকে দিতে হবে না। তো জনগণ যারা জয়েন হতে চান তারা জয়েন হতে পারবেন আমাদের রাজশাহী ভেরিফাইড গ্রুপ ওয়ান সম্পর্কে। সম্পূর্ণ ভেরিফাইড গ্রুপ, যে কজন আছে সবগুলো কিন্তু ভেরিফাইড। এখন আপনাকে হইতে হলে কি কি লাগবে আপনার, সেই অপশন আমি দেখাবো আপনাকে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ দেখুন, আপনাকে অবশ্যই এই তথ্যগুলো অবশ্যই দিতে হবে, কারণ আপনি ভেরিফাইড হইতে হলে। প্রথমে আমি কি বলবো, প্রথমে মানে আপনার নাম দিতে হবে, বাবার নাম, মাতার নাম, আপনি দেখতে পাচ্ছেন, জাতীয় পরিচয়পত্র নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার তিনটা, পরিবার চারজনের নাম্বার, বিকাশ, নগদ, রকেট, তারপরে হচ্ছে হলো এলাকার ইউপি মেম্বারের নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস নাম্বার লাগবে, আপনার এনআইডি, আপনার বাবার এনআইডি, আপনার মাতা মায়ের এনআইডি, বিদ্যুৎ বিলের কপি। অবশ্যই কিন্তু ডকুমেন্টগুলো আপনাকে অবশ্যই দিতে হবে, দিলেই কিন্তু আপনি গ্রুপে অ্যাড হতে পারবেন। তো জনগণ যারা অ্যাড হতে চান তারা অ্যাড হতে পারেন। ভিডিওটি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।